নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা থাম্বনেল টাইটেল থেকে বুঝতে পারছো কি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বন্ধুর বাড়িতে আমরা সবাই মিলে picnic করলাম, খুব মজা করলাম। এই যে চিকেন, চিকেনটা আমি এখানে আমি নিজেই ধুচ্ছিলাম পরিষ্কার করে। এই যে আমার বান্ধবী, আর ওদের বাড়িতে দুটো ডগি আছে, আর এই যে আমার বোন। তা আজকে বন্ধুর বাড়িতে picnic করতে এসেছি। আজকের মেনু হচ্ছে বিরিয়ানি আর চিকেন তন্দুরি। আর তো চিকেন তন্দুরিটা আমার বন্ধুই বানাবে, বিরিয়ানিটাও বন্ধু বানাবে। আমরা চিকেনটা রেডি করে দিচ্ছি। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ভীষণ ভালো লাগবে। ওখানে আমরা খুব মজা করলাম। এখানে আমি চিকেনটা মাখছিলাম, মশলাটা রেডি করা ছিল, আগে থেকে করে রেখেছিল ওরা। মশলা মাখানো আমার পুরো রেডি। এখানে আমার বান্ধবী আলুগুলো ভেজে নিচ্ছে, বিরিয়ানির আলু। এখানে পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছে। বিরিয়ানির মাংস কষানো হচ্ছে। আর এখানে বন্ধু এই যে উনুনটা ধরিয়ে নিয়েছে কাঠকয়লার। এখানে আমাদের তন্দুরি শেখা হবে। মাম্পা বসে আছে, দেখো বন্ধুর মেয়ে বসে আছে, বোনের ছেলেও বসে আছে। বিরিয়ানির মাংসটা কষানো হয়ে গেছে।
এইবার বিরিয়ানির ভাতটা হবে। আর বিরিয়ানির
আবার
এই দেখো এখানে তন্দুরি শেখা হচ্ছে, শুরু হয়ে গেছে আমাদের তন্দুরি। একটু পরে মজা করে খাওয়া হবে সবাই মিলে।
আর ঝাঁঝরি লাগবে না,
এই যে আমার বন্ধু, দেখেছো কি করে রেডি হয়ে বসে পড়েছে তন্দুরি সেঁকতে, মাথায় রুমাল বেঁধে।
আর ঝাঁঝরি লাগবে না। ঝাঁঝরির জন্যে একটু কয়লা পুড়ে গেল, ও আর ঝাঁঝরি লাগবে না।
এটা আমাদের চদ্দির ছেলে, মানে বন্ধুর বোনের ছেলে।
কয়লা ঠিকঠাক আনা হয়েছে তো?
হ্যাঁ কয়লা তো ঠিক, এতক্ষণে এখন সেকা হয়ে যেত পুরো গামলা।
না কয়লা।
আমাদের বড় জামাইবাবু আর বন্ধু দুজনে মিলেই সেঁকছে তন্দুরি। এই দেখো মাম্পা এখন ঘুরু ঘুরু করছে, মাম্পা ভাবছে কখন তন্দুরি খাবো। এইবার বিরিয়ানিটা রেডি করছে আমার বন্ধু।
বিরিয়ানি মশলা দিয়েছিলে মাংসটা? এই তো ওইখানেই তো ঝাড় খেয়ে গেলে।
ইমা, আমারও তো মনে ছিল না পাপা।
মিঠা আতরও দাওনি।
আমি তো জিজ্ঞাসা করছি, তুমি বলছো না। মাম্পার মা বলছে আমিও দেই না পাকন, জানিস তো।
আর কিছু করা যাবে না, আর কিছু করা যাবে না।
না না, মানে মাংসটা তো তুমি দিলি না।
না মাংস দিলাম না, তারপরে কখন দেবো? পাগলের মশলাই দেয়নি, ওই গুঁড়ো রয়েছে, ওর মেন মশলাই দেয়নি।
না না, দিয়েছে এটা মশলা।
হাতা দাও, হাতা দাও। পুরো মাংস ছেড়ে গেছে, পুরো ইয়ে হয়ে গেছে, মাংস ছেড়ে গেছে। আর কি
তাহলে আমি বলছিলাম মাংসটা কম দে।
মাংস কম। সমস্ত একবার উচ্চ কি করবে এখানে কি আছে না,
বিরিয়ানির উপরে এবার রাইসটা সাজাচ্ছে।
ধরো এটা ধরো,
বন্ধুর বাড়িতে বিশাল মজা হয় বন্ধুরা, যখনই কোনো মানে picnic বা কোনো কিছু হয় ভীষণ ভীষণ মজা করি আমরা সবাই মিলে।
তুই তো বাড়িতে বিরিয়ানি বানাস, নিজে জানিস না।
যে মাংসটা ছেড়ে যাবে তখনই তো নামিয়ে দিতে হয়। মাংস
কতক্ষণ লাগে? আমার খুব খিদে পেয়ে গেল।
তুমি খাবে? এই বুড়ি একটা ওইখান থেকে বাসন দে তো,
এই দেখ একটা থালা রয়েছে।
এটা দি, গরম আছে, হাত দেবে না।
কে আবার কে আবার ডবল এক্সেলে চলে গেল? কাস্টমার খুঁজে পায় না।
কে গো বুড়ি কি করছে?
এদিকে জিনিস
ঢেকে দিয়েছি মাংস দিয়ে। আজকে পৌনে ছটার দিকে হয়েছে।
এদিকে দাও,
এখানে এবার মিঠা আতর দেওয়া হচ্ছে।
আটকাও আটকাও, এ দাও, ওই পেঁয়াজ ভাজাটা দিয়ে দাও।
বিরিয়ানিটা সাজানো আমাদের পুরো রেডি।
ওই ছিপিটা আবার আটকাতে গেলে কেন? অবস্থা দাও।
ক্যালসিয়ামের ওষুধের এটা আমি এখানে ফেলে রেখে গেছি।
বিরিয়ানি এবার দমে বসানো হয়ে গেছে। এইবার আমরা ছাদে সবাই মিলে তন্দুরি খাচ্ছি। তা বন্ধুরা যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।
সবাই এদিকে তাকাও, স্মাইল।
আর আমাদের ভিডিও শেষে ভিডিও এসে অবশ্যই সেখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো। আমাদের আইকনে যে ভিডিও এসেছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। তো সবাই মিলে তন্দুরি খাওয়া হচ্ছে। প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখো, ভিডিও না কেটে, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে।
আপনাদের খেলো না কিন্তু চলে গেল।
এই যে এখানে আমার বন্ধু আর আমাদের রাজীব দা তন্দুরি শিখছে। রাজীব দা পরে এসেছিল, আগে রাজীব দা ছিল না।
খেয়েছে হয়েছে তো ঠিকঠাক? আর মাম্পার মা সেদ্ধ হয়েছে তো?
একবার রাজীব দাকে তোমরা দেখে নাও।
নরম একদম।
বোন খাচ্ছে তন্দুরি, বোন আর আমার বান্ধবী। আর মাম্পা দেখো ঘুরঘুর করে যাচ্ছে। আমরা সবাই মিলে ছাদে খেয়েছিলাম তন্দুরি, বিরিয়ানি সবই ছাদে খাওয়া হয়েছিল। এই যে সবাই মিলে এখন বিরিয়ানি খাওয়া হচ্ছে।
তারপরে ওইদিকে মুখ করা,
আবার একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার পরে আমি আসবো।
ওইদিকে মুখ করো। তাকাও সবাই একটু তাকাও,
তাকাও।
আঙ্কেল তাকাও।
দেখি আর একটু মামির মুখটা দেখি।
এই আমার লেগ পিস নাই, চিকেন লেগ পিস নাই। বিরিয়ানির আলু, বিরিয়ানির আলু তো আবার সিদ্ধ হয়নি। এ বাবা বলছে সেদ্ধ হয়নি। এইসব কথা থাকবেই না, আমি সব ডিলিট করে আমার নিজের গলা দেবো।
এই যে এই দেখুন একটা কুকুর রয়েছে ওইখানে,
ওই রামায়ণ পড়ছিল, ওইসব দেওয়া যায়।
এই যে লাইট ধরে আছে, ওর নাম হচ্ছে বাবু। তারা খাচ্ছে সবাই তুলি।
একটুখানি সামনে যাক, কে কতটা খাচ্ছে এটা দেখাতে হবে না?
এই যে
আবার বলবে যে আমি খাইনি, আমি একটুখানি খেয়েছি।
একটা খাওয়া হয়ে গেছে একজনের, ফেলে দিয়ে গেছে।
এ বলবে আমি এক পিস মাংস পেয়েছি।
বন্ধ করে দে আবার,
এই দেখুন,
বন্ধ করে দে। দেখো কত বড় ভিডিও বানিয়ে দিচ্ছে।
দেখ দেখ, হাঁড়িটা হাঁড়িটা হাঁড়িটা, এটা দেখা, এটা দেখা,
আমাকে আমাকে দে,
আমাকে দিও না,
দেখা।
আর লাইটটা শোনা বাবু,
না আমাকে কিছু দিবি না, ওকে দিদি আমাকেই দিয়েছে, দিয়ে দে ওকে, ও খেয়ে
বেশি করে দে, সামনে যা আরো। হ্যাঁ, আরো উপরে হোক।
আমি খেতে পারবো না।
নেবে। জিনিসের হেভি দাম।
দেখি মুখটা দেখি যাতে আঙ্কেল।
লাভ নেই, তুলে লাভ নেই, আমি কেটে দেবো। সকালবেলা।